আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো আমি জর্দা, সেমাইয়ের জর্দা। এই যে আমি এখানে একটা প্যান বসাই দিলাম, তারপরে তিন টেবিল চামচের মতো বাটার দিয়ে দিলাম। আমার কাছে ঘি ছিল না তাই বাটার দিলাম, আপনারা ঘি দিয়ে ঘি থাকলে ঘি দিতে পারেন। আবার অনেকেই, আমি আবার তেলও দিলাম একটু, আবার অনেকেই তেল দিয়েও করতে পারে। তো ঘি বা বাটার দিলে একটু ফ্লেভারটা ভালো হয়, একটু টেস্টও আসে, এটাই। তো আমি এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এগুলোর ভিতরে একটা আলাদা একটা স্মেল আসে এখানে। তো এগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। তারপরে আমি এগুলা নাড়াচাড়া করে একটা ফ্লেভারটা বাইর হইলে তারপর আমি সেমাইটা দিয়ে দিব। এই যে সেমাইটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে আমি সেমাইটা ভেজে নিব। একদম ভালো করে ভাজার পরে এটা পুরোটা একদম ভাজতে হবে। অনেক সময় ইয়েটা কাঁচা থাকি যায়, কিছু কিছু সেমাই আছে একদম নরম হয়ে যায়, আবার কিছু কিছু সেমাই ভাজাই থাকে। অবশ্যই এগুলো ভাজাই থাকে। তো আমি একদম ভালো করে এটা ইয়ে করি, মানে মিডিয়াম আছে ভেজে নিচ্ছি ভালো করে। তো আমি এখানে ভালো করে ভাজার পরে আমি চিনি দিয়ে দিলাম। আমার চিনির চিনি আর লবণ একটু দিয়ে দিলাম, ওটা একটু স্কিপ হয়ে গেছে। তো পরিমাণ মতো যে যেভাবে মিষ্টিটা খান সেভাবে দিতে পারেন। তো আমি আমার পরিমাণ অনুযায়ী আমি চিনিটা দিয়ে দিছি। আমি আবার একটু মিষ্টি কম খাই, তো চিনিটা দিয়ে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে, এটা অনেকে আবার পানি দিয়ে করে, তো আমি একটু দুধ দিয়ে দিলাম। আমি দুধটা দিয়েই করতেছি, পরে সামান্য একটু পানি দিব একসাথে। আমি এক কাপ ভালো করে দুধ দিয়ে তারপরে আবার আরেক কাপ পানি দিয়ে তারপরে যাই চুলাটাকে একদম ভালো করে মিক্স করে চুলাটাকে একদম মিডিয়াম করে দিয়েছি। তো সেমাইটা, সেমাই জর্দাটা আসলে সবাই পারে, এটা যার যার এক একজনের হাতে এক এক রকম টেস্ট হয়, আবার এক একজনে জনে এক এক রকমই করে, আলাদা এক একজনের স্টাইল করার স্টাইলটা অন্যরকম। তো এই যে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি দুধ দিয়ে, আবার এক কাপ পানি দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে চুলাটাকে একদম ছোট করে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পরে তারপরে আমি আরও যা যা দেওয়ার সেগুলো দিব। এই যে তো এই যে ঢাকনা উঠাইয়ে আমি এই যে দেখেন ভালো করে এটা সফট হয়ে গেছে। ঢাকনা দেওয়ার পরে ঢাকনাটা অবশ্যই দিবেন, তাহলে এই জিনিস সফট হবে, নাহলে এটা কাঁচা থেকে যাবে, মানে শক্ত শক্ত একদম হার্ড হয়ে যাবে। তো এই যে আমি বাদাম, কাঠবাদাম দিয়ে দিছি, কিশমিশ দিয়ে দিছি একসাথে মিক্স করে। আমি আবার আমার বাচ্চা কাছে চীনা বাদামটা খেতে চায় না, সেই জন্য আমি কাঠবাদাম দিলাম, কিশমিশ দিলাম। তো দিয়ে ভালো করে একদম নেড়ে চেড়ে তো আমি নারকেল দিয়ে দিব। আমার কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আর অবশ্যই যারা নতুন সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন তারা তো আসেনি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো দেখেন আমি কিছু ডেকোরেশন করলাম, উপরে দিলাম সুন্দর দেখানোর জন্য। তো ঠিক আছে, আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।